ইসলাম কি বলে এটা আমাদের জানতে হবে। আপনাকে কেউ যদি ঋণ দেয় সে সওয়াব পাবে, সওয়াবের কাজ করলো, কিন্তু কেউ যদি ঋণ আপনাকে না দেয় তাকে হিসাব করে দূরে ঠেলে দিতে হবে। এটা ইসলামের শিক্ষা হতে পারে না। এই জন্য আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, কেউ যদি আমার সঙ্গে সম্পর্ক ছেদ করে তার সঙ্গে সম্পর্ক জোড়া লাগাতে বলুন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি আমাকে সাহায্য নাও করে তাকে সাহায্য করতে আল্লাহ রাব্বুল আলামিন আমার পাঠিয়েছেন। কোনো মানুষ যদি আমারে ভালো না বাসে তারে ভালোবাসতে আল্লাহ রাব্বুল আলামিন আমারে পাঠিয়েছেন। কোনো মানুষ আমারে ভালোবাসলে আমি বাসবো, আমার বাড়ি আসলে আমি যাব, আমারে দিলে আমি তারে দেব। এটা ইসলামের শিক্ষা হতে পারে না। আপনি নিঃস্বার্থ ভালোবাসবেন, প্রতিদান দেবে কে? আমাদের যে লেনদেন এগুলো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি বান্দাকে ঋণ দিবেন, সহযোগিতা করবেন, এই সহযোগিতাটা বান্দাকে করা হবে না, করা হবে কাকে? আল্লাহকে। আল্লাহকে সহযোগিতা করেছে বিধায় আপনি করবেন না, আপনি সহযোগিতা করবেন আল্লাহর জন্য। আপনি মানুষকে ভালোবাসবেন আল্লাহর জন্য। কেউ বিপদে পড়েছে এগিয়ে যাবেন কার জন্য? আল্লাহর জন্য। জুদ ওয়ালা তামনুন ফাইন্নাল ফাইদাতা আইদাতুন, একটা প্রবাদ রয়েছে কি, তুমি কারো উপকার করলে প্রতিদান আশা করবা আল্লাহর থেকে। অনেকে দেখবেন উপকার করার পর আবার খোটা দেয়, কয় ভাগনারা উঠাইয়া দিছি, ভাগনা এখন ভুলে গেছে মামারে। শোনেন, ভাগিনার উপকার করবেন, কাজিনের উপকার করবেন, ভাই বেরাদারের উপকার করবেন, ছোট ভাইয়ের উপকার করবেন, সব উপকারের প্রতিদান আশা করবেন কার কাছে? আল্লাহর কাছে। মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয় তখনই যখন মানুষ পয় পয় হিসাব করে, ওর কাছে আমি 2000 টাকা ঋণ দিয়েছিলাম, আমি 2000 পাইলাম কিনা। আর আপনি তো সেলফিশ, কথা বলে না, আপনি তো আত্মকেন্দ্রিক মানুষ। এটা মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। তো যে কোনো কাজ, সহযোগিতা হোক, হাত বাড়ানো হোক, এই কাজগুলো হবে কার কাছে প্রতিদানের জন্য? আবার বলেন, আল্লাহর কাছে। তাহলে কোনো হিসাব নিকেশ হবে না, কারণ আপনি হেল্প করার পরে চিন্তা করবেন এই প্রতিদান দুনিয়াতে আমাকে না দেখ, দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষকে মানুষ হিসাবে গণ্য তখনই করা হবে যখন সে মানুষের দিয়ে দিনের কল্যাণ হবে, জাতির কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে। আর যদি আপনার দ্বারা কোনো কল্যাণে কোনো সৃষ্টি না হয়, তাহলে তো আপনি প্রকৃত মনুষ্যত্বের মানুষ না, ঠিক কিনা? মানুষ অনেক দেখা যায় কিন্তু প্রকৃত মানুষের অভাব তৈরি হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা আমার, সহযোগিতার হাত বাড়াইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিধবা অভাবী গরিব শ্রেণীর মানুষকে কেউ যদি সাহায্যের হাত বাড়ায় এবং তদবির যদি করে যে একে কিভাবে সাহায্য করা যায়, এই বিধবা মহিলাটার কিভাবে বিয়ের বন্দোবস্ত করা যায়, এই মানুষটাকে কিভাবে একটু ঋণ এনে সহযোগিতা করা যায়, এরকম চিন্তা চেতনা কেউ যদি বাস্তবায়নের জন্য চেষ্টা করে, তাকে সহযোগিতা করার জন্য যদি পূর্ণাঙ্গভাবে চেষ্টা করে, আল্লাহর রসুল বলছেন এর পুরো চেষ্টাটাই আল্লাহর পথে ব্যয় করার মতো হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। রাবি বলছেন যে শুধু চেষ্টা আল্লাহর পথে ব্যয় করাই হয় না, বরং ওই ব্যক্তি যতক্ষণ চেষ্টা করেছে, রাত্রিবেলায় যে বাড়িতে এসে ঘুমিয়েছে, এই পুরা ঘুমটাও নফল ইবাদতের সওয়াব লিখে দেন আল্লাহ তাআলা। তাহলে মানুষের উপকার করা এটা কিন্তু জরুরি বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ তাআলা বলেছেন কি, আনফিক উনফিক আলাইক, তুমি আল্লাহর জন্য ব্যয় করো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ব্যয় করা শুরু করে দেব। আল্লাহর জন্য ব্যয় করলে আল্লাহ তাআলা কি করবে? আপনার জন্য ব্যয় করা শুরু করে দেবে। আচ্ছা, এখন পৃথিবীতে প্রতিটি মানুষ যে আরেকজন মানুষের উপকার করবে, কেউ কম করে কেউ বেশি করে, এটা দায়িত্ব, কিন্তু অনেকে করে না। আপনি কি তাকে বদদোয়া দিবেন? তাকে গালমন্দ করবেন? তাকে কি আপনি আক্রমণাত্মক ভঙ্গিতে কোনো কথা বলবেন? আপনার বন্ধু আপনার কাছে টাকা চেয়েছে, দোস্ত আমার 2000 টাকা দে, তোর 5 দিন পরে দিয়ে দেবো, যদি থাকে আপনি যদি তারে দেন, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা বলছেন যে ওই ঋণটা সুদমুক্ত ঋণ, ওই ঋণটা যে আমার বান্দাকে সে দিল, মূলত সে আমার বান্দারে দেয় নাই, বরং ঋণটা আমি আল্লাহকে দিয়েছি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবে এদিকে আসো, যাও জান্নাতে যাও, যদি আপনার আমল ভালো থাকে। বলবে আল্লাহ ভালো কাজ করেছিলাম কি? বলছে তুই আমার ঋণ দিয়েছিলি। বলবে আল্লাহ আপনার আমি ঋণ দিলাম কিভাবে? আল্লাহ তাআলা বলবে আমার বান্দাকে যে তুই ঋণ দিয়েছিলি, আমার অসুস্থ বান্দার যে তুই খেদমত করেছিলি, ওটা যেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ঋণ দেওয়া এবং আমি আল্লাহ তাআলাকে সেবা করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এখন কোনো মানুষের কাছে টাকা চাইলেন, দিতে পারলো না অথবা দিল না, আপনি কি তাকে বদদোয়া দিবেন? না। ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া। পারবো না আমরা এরকম হতে? ইনশাআল্লাহ বলেন না কেন জোরে? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। নিজে না খেয়ে আরেকজনকে খাওয়াবেন, বরকত দিবেন কে? আল্লাহ।